ঘটনাটা?
আমি সকালবেলা 3টোর সময় উঠেছি, তখন আমি বাথরুম গেলাম, এই লাইটটা জ্বালালাম না, ওই লাইটটা জ্বালিয়ে গেলাম।
হুম। হুম।
তারপরে ফের আবার বাথরুম করে ভিতরে গেলাম, ভিতরে গেলে তো আমার মন তো কেমনি লাগছে, তা ছটফট ছটফট মন আমার লাগছে। তারপরে এই লাইটটা আমি জ্বালালাম, লাইটটা জ্বালিয়ে দিতে এই দরজাটা একটু ফাঁকা থাকে তো, আমি বললাম কি কালো মালো প্লাস্টিক আছে, ইঁদুর ফিঁদুর এনেছে, আমার বাড়িতে ইঁদুর মিঁদুর ঢুকে যায়।
হুম। হুম। হুম।
তো আমাকে কালো প্লাস্টিক আছে, ইঁদুর মানে ঢুকে গেছে, তো ওখানে দরজার সামনে আছে। তারপরে আমি হুলকি মারে, দরজা বন্ধ আছে, হুলকি মারে এমনি হুলকি মারে দেখছি।
হুম। আর
তারপরে আমি দরজাটা খুলে দিলাম ফট করে, কে তো প্লাস্টিক তো না, এটা আছে অন্য জিনিস, আমি তো বুঝতে পারলাম না।
হুম।
তারপরে দরজা খুললাম, তারপর বাইরের লাইটটা জ্বালালাম, তারপরে আমি উঠালাম কি দেখো সে কী হয়েছে, সে বাড়ির সামনে কি আছে দুটো গুটো মধ্যে।
ফের বোমা উদ্ধার গয়েশপুরে, আতঙ্কিত এলাকার মানুষ। মঙ্গলবার ভোর 4টে নাগাদ নদিয়া জেলার কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের বিধানপল্লী রাজবংশী পাড়ায় সঞ্জয় রাজবংশীর ঘরের সামনে দুটি তাজা বোমা পড়ে থাকতে দেখেন তার স্ত্রী হেমা রাজবংশী। সদর দরজা খুলতেই ঘরের সামনে দুটি বোমা দেখে আতঙ্কিত হয়ে পড়েন। ডাকেন তার স্বামীকে। বাইরে এসে তার স্বামী সঞ্জয় রাজবংশী বোমা দুটি দেখে ডাকেন তার পুত্র পাপ্পু রাজবংশীকে। পাপ্পু রাজবংশী ঘটনাস্থলে দেখে দুটি বোমা পড়ে আছে। খবর দেয় গয়েশপুর পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ভোর 6টা নাগাদ তড়িঘড়ি ঘটনাস্থলে আসে গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। নিজেরাই বোমা দুটি উদ্ধার করে নিয়ে যায় বলেই জানিয়েছেন রাজবংশী পরিবারের সদস্যরা।
তো কীরকম আছে, ওকে কালো কালো মতন দৌড় করে উঠলো, দেখছে তো বলছে কি বম আছে
কটা বোম ছিল?
দুটো।
তো এখন তারপর কোথায় কী করলেন? জানালেন কাকে? পুলিশকে?
হ্যাঁ, পুলিশকে আমরা করলাম, পুলিশ আবার 6টার সময় নিয়ে গেল।
তা আপনারা কতটুকু আতঙ্কে আছেন?
কি বলছে?
হুম? কতটুকু আতঙ্কে আছেন?
হ্যাঁ, ডর তো আমার ভয় লাগে।
আপনার নাম?
হেমা রাজবংশী।
আপনি কে হন? এ বাড়ির পরিবারের লোক?
হ্যাঁ, এই তো আমার স্বামী স্ত্রী।
কী নাম বললেন?
হেমা রাজবংশী।
এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত রাজবংশী পরিবারের প্রত্যেক সদস্য এবং এলাকাবাসী। প্রশ্ন উঠছে, বারংবার গয়েশপুরে এত বোমা উদ্ধার হচ্ছে কেন? কোথা থেকে আসছে এত বোমা? কারাই বা আনছে? এলাকায় মজুত করছে বোমা? কি উদ্দেশ্য তাদের? প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বারংবার গয়েশপুরে কেন বোমা উদ্ধার হচ্ছে? এতে করে মহেশপুরের বদনাম হচ্ছে। প্রশাসনকে আরো সক্রিয় হতে হবে। প্রশাসনের উদ্যোগ নিয়ে ব্যবস্থা গ্রহণ করলে এর সঙ্গে যুক্ত প্রকৃত যারা রয়েছে তাদেরকে খুঁজে বের করতে পারবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবে বলেই জানিয়েছেন রাজবংশী পরিবারের সদস্যরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সকালবেলা আমরা ঘুমিয়ে রয়েছি।
হুম।
আমি তো ভোরবেলা পৌরসভা ডিউটি করি, আমি যাই কাজে, তার জন্য উঠলাম সকালবেলা 3টার সময়, যে বাথরুম করে আর আমি ঘুমিয়ে গেছি।
হুম। হুম।
বউ এবার এসে দরজা খুলে দেখছে ওখানে রাখা রয়েছে, এই কালো মধ্যে দুটো জিনিস রাখা ছিল, বোম না কি এবার কি বলবো স্যার।
হুম। কি রাখা রয়েছে? কি বোম? তো
তারপর পুলিশকে ফোন ইনফর্ম করা হয়েছে, আমাদের গয়েশপুর ফাঁড়ি,
কোন থানা পুলিশকে খবর দিল? হ্যাঁ, তারপর
তো ফাঁড়িতে এসে তারপর নিয়ে গেছে।
কতটুকু আতঙ্কে আছেন?
আমরা তো খুব আতঙ্ক হয়ে গেছিলাম আমরা।
হুম।
তো 3টের সময় আমরা বসে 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 তারপর সবাইকে ফোন করছি এদিক ওদিক, সব ওয়ার্ডের কাউন্সিলরকেও ফোন করা হয়েছে, 17 নম্বর ওয়ার্ড গয়েশপুর পৌরসভা।
এটা কোথায়, কোন পৌরসভা? কোন? হ্যাঁ, তারপর
তারপর বলা হয়েছে, তারপর বললো পুলিশকে ফোন করো, তারপর স্যারকে ফোন করেছি, তারপর এসে বিচার করে নিয়ে গেছে।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে আমরা দুজন থাকি, ছেলে বৌমা আর একটা ঘর আছে ওদিকে থাকে উনি।
তা সকালবেলা ঘুমের থেকে উঠে বোম দেখতে পেলেন, সেই নিয়ে কিরকম আতঙ্কের মধ্যে রয়েছেন?
আতঙ্ক তো আমরা আছি যে আমাদের সঙ্গে কারোর সাথে কোনো ই নেই, যে এরকম কী করে রাখলো ভগবান জানে।
হুম। এবং অনুমান কে কারা রাখতে পারে জানেন?
না এরকম সেরকম তো কেউ নেই এখানে।
রাতের বেলা কি এখানে কি মদের আসর বা সমাজ বিরোধী আড্ডা চলে?
না সেটা তো আমরা তো ঘুমিয়ে যাই, আমরা তো সকাল সকাল ঘুমিয়ে যাই, তাই কী করে বলবো আমরা।
হুম। আপনি কি করেন বলে পৌরসভা কি অস্থায় কি করেন?
গয়েশপুর পৌরসভার কাজ করি, অস্থায়ী কর্মী, ওই বাসি গাড়িতে থাকি।
আপনার নাম?
সঞ্জয় রাজবংশী।
কি দেখতে পেলে তোমরা?
আমি বাড়িতে থাকি না।
হুম।
আমি ভোর 3:45টায় বাবা আমার ফোন করেছে, বাবু একটু বাড়িতে আয়। উনি খুলে বলেনি কী হয়েছে। আমি এসে দেখছি দুখানা বোমা আমার গেটের সামনে রাখা।
হুম। তারপর
তারপর কি আমি পুলিশ ফাঁড়িতে ফোন করলাম, আমাদের গয়েশপুরে ফোন করলাম, ওনারা 15 মিনিটের মধ্যে চলে এসছে।
কোন পুলিশ ফাঁড়িতে? হুম। তারপর এখন কতটুকু আতঙ্কে আছো?
আতঙ্ক তো থাকবেই একটু,
তা বাড়ির গেটের সামনে বোম পাওয়া গেছে দুটো, তা বাড়ির পরিবারের চিন্তা রেখে তুমি কতটুকু, তোমার পরিবারের কিরকম আতঙ্কের মধ্যে রয়েছে?
পরিবারের সবাই আতঙ্ক।
হ্যাঁ।
আমার একটু ভয় তো সবার লাগে, ফ্যামিলি তো, কী বলবো এখানে।
এখানে কি রাত্রেবেলা কি সমাজ বিরোধী মদের আসর বা আড্ডা বাড্ডা হয়?
না না না, এটা চলে না।
তাহলে হঠাৎ করে বোমটা আসলো কিভাবে?
না, এ রাস্তা হয়নি।
ওই হয়তো আমার হতে পারে এদিকে ওদিকে।
হ্যাঁ। তা তোমরা পুলিশে বোমটা কে নিয়ে গেছে? বোম দুটো কে নিয়ে গেছে? পুলিশ?
আমাদের পুলিশই, গয়েশপুর ফাঁড়ি।
কোন থানা পুলিশ? তা বোম এমনি নিয়ে চলে গেল?
হ্যাঁ, উনি এমনি নিয়ে হাতে নিয়ে চলে গেল।
হাতে নিয়ে চলে গেল। কোনো বোম স্কোয়াডের আধিকারিকরা আসেনি?
না,
ওরা নিজেরাই চলে গেল?
হ্যাঁ,
তা সকালবেলা ঘুমোতে উঠে বোম দেখতে পারলে বাড়ির পরিবার ও তোমরা
পাড়াবাসী সবই ছিল, সব দেখেছে, পুরো আমাদের রাজবংশী পাড়ার লোকই দেখেছে।
হুম।
তারপরে ওনারা আইলো, আমাদের ফাঁড়ির লোক আইলো, গয়েশপুর ফাঁড়ির লোক আইলো।
কোন বাড়ির লোক? এটা কত নম্বর ওয়ার্ড?
17 নম্বর ওয়ার্ড, গয়েশপুর পৌরসভা।
কোন পৌরসভা? তা কত লোকের বসবাস এখানে?
এখানে ধরো 350, 375 বেশি হতে পারে।
হুম। হুম। তারপরে সকালবেলা কে দেখতে পেলো বোম?
মা আমার।
মা।
তোমার নাম?
পাপ্পু রাজবংশী।
কে হন? ছেলে?
হ্যাঁ।
কি?
ছেলে ওনার।
ছেলে হন?
হ্যাঁ।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।